শতাব্দী প্রাচীন এক বাড়ির অভিশাপ, যা আজও মানুষকে টেনে নেয় ভিতরে। এই লেখা লিখছি হাত কাঁপতে কাঁপতে, কারণ গত রাতে আমি ওখানে ছিলাম। শুরুতেই বলি, গত রাতে যা ঘটেছে তা আমি কাউকে বোঝাতে পারবো না। আমি কখনোই ভাবিনি এমন এক রাত আমার জীবনে আসবে, যেখানে শুধু ভুল পথ বা অন্ধকার নয়, অদৃশ্য সময়ের ঘূর্ণিতে আমরা গিয়ে পড়ব এক অভিশপ্ত স্থানে, যে স্থানের নাম গ্রামের বৃদ্ধ বৃদ্ধারা উচ্চারণই করেন না। ছবিতে আপনারা যে অন্ধকার বাড়িটা দেখছেন, আমরা গত রাতে ঠিক ওই বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম। বাড়িটা নাকি ৩০০ বছরের পুরনো। তার ইতিহাস রক্ত, মৃত্যু, বিশ্বাসঘাতকতা আর অদ্ভুত তন্ত্রবিদ্যার। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই বাড়িতে আজও মানুষ থাকে না, কিন্তু কাকেরা থাকে। তাদের ডাকেই শুরু হয় ভয়াবহ রাত। বাড়ির ইতিহাস দেওয়ানাথ সেনের চক্রবস্ত, যেখানে শেষ হয়েছিল ৩৮টি প্রাণ। ১৭৮৯ সাল দুরন্ত জমিদার দেওয়ানাথ সেন তার সম্পত্তি রক্ষার জন্য জঙ্গলের মাঝখানে বিশাল কাঠের প্রাসাদ নির্মাণ করেন। ওই বাড়িতে থাকত তার স্ত্রী, দুই সন্তান, চার দারোয়ান, ছয়জন কাজের লোক এবং কয়েকজন বিশিষ্ট অতিথি। কিন্তু লোককথা বলে দেওয়ানাথ বিশ্বাস করতেন যে মানুষের আত্মা নাকি পাখির শরীরেও থাকতে পারে, বিশেষ করে কাক। তিনি নাকি কাকদের দিয়ে অভিশপ্ত আচার করতেন, এমন আচার যা মানুষের আত্মাকে জাগিয়ে এনে বাড়ির ভেতরে আটকে রাখত। ১৯শে মার্চ রাতের অন্ধকারে বাড়ির সমস্ত মানুষ এক রাতে নিখোঁজ হয়ে যায়। পরদিন দেখা গেল ঘরে ঘরে ছড়িয়ে আছে খালি কাঠের বাক্স, উল্টে থাকা চেয়ার, জং ধরা বাসন, আর সারা বাড়ির ছাদে বসে আছে ডজন খানেক কালো কাক। তাদের চোখ ছিল লালচে, এমন চোখ কোনো সাধারণ কাকের হতে পারে না। বাড়ির ভেতর থেকে তখনও শোনা যাচ্ছিল, আমি এসেছি। এটা দেওয়ানাথের গলা, লোকেরা এমনটাই বলতো। এরপর থেকে বাড়িটি হলো কাকদের অরণ্য বাড়ি। আমরা কেন এখানে এসেছিলাম, এটাও আরেকটা ভুল সিদ্ধান্ত। গতকাল বিকেলে আমরা চার বন্ধু বেরিয়েছিলাম। আমি, অয়ন, সায়ন্তন আর তারিণী। মজা, হাসি, গল্প সব ঠিকঠাক ছিল। হঠাৎই আমরা ভুল পথে ঢুকে পড়লাম, ঘন অরণ্যের দিকে। মোবাইলের সিগন্যাল নেই, ফেরার পথও বোঝা যাচ্ছে না। সন্ধ্যা নামতেই কুয়াশা ঘন হয়ে গেল। ঠিক তখনই আমরা শুনলাম একটা দীর্ঘ কাকের ডাক। তার বন্ধু ডাকলো দ্বিতীয়বার, তারপর তৃতীয়বার।
ঘন অন্ধকারে ডাক লেগে উঠল জঙ্গল কাঁপিয়ে। সায়ন্তন বলল, এত কাক কই হঠাৎ? আমরা সামনে এগোতেই দেখলাম জঙ্গলের মাঝখানে এক দম বন্ধ করা বাড়ি। চেয়ার, সোফা, বক্স সব ছড়ানো, মাটি ভরা শুকনো পাতা, কাকের পালক, ভাঙা কাঠ, আর সেই বাড়ির জানালা অন্ধকারে হা করছে। অয়ন বলল, এইটা কি ওই বাড়ি, কাকদের অরণ্যের বাড়ি? তারিণী কাপা গলায় বলল, ফিরে যাই, চলো এখনই। কিন্তু তখনই ঘটল সবচাইতে ভয়ঙ্কর ঘটনা। চারপাশের কাকগুলো একসাথে নড়ল, যেন আমাদের দিকে নজর দিয়ে বলল, এসো। আমরা বাড়ির সামনে দাঁড়াতেই সব কাক শ শ শব্দ করে একসঙ্গে আমাদের দিকে তাকালো। এত নিস্তব্ধতা, এত ঠান্ডা, যেন ওরা জীবন্ত প্রাণী নয়, কিছু অদৃশ্য আত্মার বহন। একটা কাক আস্তে আস্তে চেয়ারের গায়ের উপরে নেমে বসল। তার চোখ দুটো কালো, মাঝে মাঝে চকচক করছে। সে মাথা কাত করে আমাদের দিকে তাকিয়ে রইল, তারপর ডাকলো, এমন ডাক যা জীবিত প্রাণীর হতেই পারে না। ঠিক সেই মুহূর্তে বাড়ির ভেতর থেকে শুনতে পেলাম মানুষের হাঁটা চলা, কিন্তু এই বাড়িটা যে বহু বছর ধরে পরিত্যক্ত। তারিণী চিৎকার করে বলল, চলো চলো, দৌড়াও। আমরা দৌড়াতে যাব ঠিক তখনই বাড়ির ভেতর থেকে ধীরে ধীরে এগিয়ে এলো এক ছায়া। জানালার ভিতরে একটি ছায়া দেখা গেল, মানুষের মতো, আবার পুরো মানুষ নয়। তার হাত লম্বা, আঙ্গুল পাঁচটার বদলে চারটে। তার মাথা পাশে ঝুঁকে আছে, তার চোখ নেই, কিন্তু চোখের জায়গায় দুটি গর্তের মতো কালো অন্ধকার। আমি জীবনে এমন ছায়া দেখিনি। সায়ন্তন থরথর করে বলল, ওটা মানুষ না। অয়ন বলল, ওইটা দেওয়ানা সেনের আত্মা। তারিণী কাঁদতে লাগলো। ঠিক তখন ওই ছায়াটা আমাদের দিকে এগোতে লাগলো, ধীরে, খুবই ধীরে। তার পায়ের শব্দ নেই, কিন্তু মাটি কেঁপে উঠছিল। আমি চিৎকার করলাম, দৌড়াও। দৌড়ানোর সময় আমরা বুঝতেই পারিনি আমাদের একজন পিছনে পড়ে গেছে। আমরা তিনজন প্রাণপণে দৌড়াচ্ছিলাম। জঙ্গল তখন অন্ধকারে ডুবে গেছে, চাঁদের আলো নেই, কুয়াশা ঘনীভূত। তখনই শুনলাম, বাঁচাও! এটা অয়নের গলা। সে মাটিতে পড়ে গিয়েছিল, তার হাতে কিছু একটা আটকে ছিল, যেন অদৃশ্য কোনো হাত তাকে মাটির দিকে টেনে নিয়ে যাচ্ছে। আমি ফিরে দাঁড়িয়ে চিৎকার করলাম, অয়ন, ওঠ! সায়ন্ত আর তারিণীও থেমে গেল। দেখলাম অয়নের গলা থেকে কুয়াশা বের হচ্ছে, যেন কেউ তার নিঃশ্বাস টানছে। তার চোখ বড় হয়ে গেছে, মুখ দিয়ে বের হচ্ছে ঠান্ডা বাষ্প। অয়ন কাঁপা গলায় বলল, ওরা আমাকে দেখেছে, ওরা আমাকে ছাড়বে না। আমরা তিনজন মিলে তাকে টেনে তুললাম, কিন্তু অদৃশ্য শক্তি তাকে বাড়ির দিকেই টেনে নিচ্ছে। অবশেষে তাকে খাড়া করে দৌড়ে সরে এলাম, আর বাড়ির দিকে ফিরলাম না। কিন্তু তার আগে আমরা দেখেছিলাম ছায়াটা চেয়ারের উপর দাঁড়িয়েছিল। তার মাথার ওপর দুটি কাক বসেছিল, আর সব কাক একসঙ্গে ডাকছিল। সেই ডাকের তীব্রতা ছিল মৃতদের সঙ্গীদের মতো। বাড়ি ফেরার পর অয়নের শরীরে শুরু হলো অন্যরকম পরিবর্তন। রাত 1:30টার দিকে অয়ন অচেতন হয়ে পড়ে। তার শরীর ঠান্ডা হয়ে যায় বরফের মতো। তার গলার পাশে যেন আঙ্গুলের দাগ, যা মানুষের ছোঁয়া না। তার চোখের তারা মাঝে মাঝে ছোট বড় হয়ে যাচ্ছিল। তারুণী বলল, ওর ভেতরে কিছু ঢুকে গেছে কি? সায়ন্তন গলা শুকিয়ে বলল, ওকে বাড়িটা ছেড়ে আসতে দেয়নি। ওদের চিহ্ন অয়নের উপর লেগে গেছে। এখন পর্যন্ত অয়ন পুরোপুরি স্বাভাবিক হয়নি। বলে, কাক ডাকলেই ওরা ডাকছে আমাকে। কেন আজ এই পোস্ট লিখলাম? কারণ এখন রাত, আমি একা নিজের ঘরে বসে আছি, অয়নের দিকে নজর রাখছি। আর ঠিক এইমাত্রই বাইরে একটা কাক বসে ডাকলো। ডাকটা প্রাসাদের সেই রাতের মতোই লম্বা, গভীর আর নিস্তব্ধতাকে কাঁপিয়ে দেয়। আমি জানি ওরা এসেছে। কাকদের অরণ্যের বাড়ির আশেপাশে এখন আমাদের ঘর চলে এসেছে। পৃথিবীতে এমন কিছু বাড়ি আছে যেখানে জীবিতরা নয়, মৃতরাই অতিথি ডাকে, যেখানে চেয়ারও ছায়ায় বসে থাকে, যেখানে কাকেরা মানুষের আত্মা চেনে, যেখানে সময় থামে আর ভুল পথে হাঁটা মানে নিজের জীবন হারানো। আমি জানি না আজ রাতে আমি বাঁচব কি না, তবে এটুকু লিখে রাখলাম, যদি কাল আমি আর অনলাইনে না থাকি তবে বুঝবেন আমি আবার সেই বাড়িতে ফিরে গেছি।